আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরো একটি স্পেশাল ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমরা দুইটা ট্যাব দেখাবো, যেগুলো detachable tab plus laptop, tab mode use করতে পারবেন, Laptop মোড ইউজ করতে পারবেন। একটা হচ্ছে ডেল ব্র্যান্ডের, যেটা ল্যাটিটিউড সিরিজ, আর একটা হচ্ছে হুয়াই ব্র্যান্ডের। তো এই দুইটা ল্যাপটপের ডিটেলস নিয়ে আমাদের আজকের ভিডিও জানানোর চেষ্টা করব, কন্ডিশন, কনফিগারেশন, ওয়ারেন্টি ফ্যাসিলিটিস এবং প্রাইস কি কি থাকবে। দুইটা ট্যাবেই আপনারা আমাদের IT valley shop থেকে একদম অফার প্রাইসে কালেক্ট করে নিতে পারবেন এবং দুইটা ট্যাবেরই প্রাইস থাকবে মাত্র পঞ্চান্ন হাজার পাঁচশো। আসুন আমরা জেনে নেই কি কি কনফিগারেশন আছে। সর্বপ্রথম আমরা ডেলটা দিয়ে ভিডিওটা স্টার্ট করব এবং ডেলের মডেলটা আপনাদের সাথে শেয়ার করব। ডেলের Latitude series seven two one zero two in one হচ্ছে মডেল। টু ইন ওয়ান বলার মানেটা হচ্ছে এটাকে ট্যাব মোডে এবং এটার সাথে কিবোর্ডটা অ্যাটাচ করে Laptop মোডে দুইভাবে ইউজ করতে পারবেন। আসুন আমরা একটু কনফিগারেশনটা দেখে নেই যে কি কনফিগারেশনে এটা আছে। কনফিগারেশনটা খুবই ভালো, কারণ এটা কোর I ফাইভের ten generation processor, basic speed one point seven থেকে turbo boost technology four point something, four core আট থ্রেড, সাত এমবি ক্যাশ মেমোরি, ষোলো জিবি র্যাম, ডিডিআর ফোর এর একুশশো তেত্রিশ বাসের, পাঁচশো বারো জিবি এসএসডি, ওয়াইফাই সিক্স এবং ইন্টেলের U H D eight G B capacity share graphics, বারো পয়েন্ট পাঁচ ইঞ্চি টাচ স্ক্রিন, এফএইচডি রেজুলেশনের গ্লোসি ডিসপ্লে, যেটা ইনডোর এবং আউটডোরে ইউজ করার জন্য খুবই কমফোর্টেবল। এই ল্যাপটপে ভিডিও কনফারেন্সে কথা বলার জন্য খুবই উপযুক্ত, কারণ এটার ক্যামেরা রেজুলেশন খুবই দুর্দান্ত লেভেলের। শুধু ফ্রন্ট সাইডেই ক্যামেরা না, এটার ব্যাক সাইডেও একটা ক্যামেরা আছে এবং এটার কিন্তু ফেস আইডি ক্যামেরাও পেয়ে যাচ্ছেন। রাতের বেলা কাজ করার জন্য খুব সুন্দর একটা ব্যাকলিট কিবোর্ড, মেটাল দিয়ে বিল্ড করা, মেটাল এবং এখানে রেক্সিনের একটা কম্বিনেশন আছে। তো এটা দিয়ে হচ্ছে কিবোর্ডটা বিল্ড করা, খুবই কোয়ালিটি সম্পন্ন, অরিজিনাল কিন্তু ডেল ব্র্যান্ডের এটা। এই কিবোর্ডটাকে ট্যাবের সাথে অ্যাটাচ করে Laptop এবং ট্যাব মোডে ইউজ করতে পারবেন। টাইপ সি চার্জিং, দ্রুত চার্জ হবে, একবার চার্জ দিলে মোটামুটি পাঁচ থেকে ছয় ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাবেন। এসডি কার্ডের স্লট আছে, ভলিউম আপ অ্যান্ড ডাউনের অপশন আছে, সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি ল্যাপটপে অ্যাভেলেবেল আছে। এখানে টাইপ সি এবং এখানে ইউএসবিও আছে। তো পাঁচ থেকে ছয় ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ, এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে IT valley shop থেকে মাত্র পঞ্চান্ন হাজার পাঁচশো টাকায় পারচেস করতে পারবেন। যারা বিভিন্ন জায়গায় ট্রাভেল করে বা ক্যারি করে Laptop ইউজ করতে চান, Word, Excel, power point, internet browsing, ছোটখাটো গ্রাফিক্স, ফটোশপ, ফ্রিল্যান্সিং, আউটসোর্সিং এই জাতীয় কাজ করতে চান, তাদের জন্য ওয়ান অফ the best একটা ট্যাব। নেক্সটে আমরা যাব হুয়াই ব্র্যান্ডের। হুয়াইটা কিন্তু একদম ইন্টারন্যাশনাল কোয়ালিটি সম্পন্ন ব্র্যান্ড। যারা আসলে হুয়াই সম্পর্কে জানেন তাদের এক্সট্রা করে বলার কিছু নাই। হুয়াইট হচ্ছে আবার ন্যারো বেজেলের, দেখতে পাচ্ছেন চতুর্পাশে ন্যারো বেজেল উইন্ডোজ ট্যাব, দেখতে কিন্তু খুবই সুন্দর। আমরা উইন্ডোজ ট্যাব বলতে জানি মাইক্রোসফট সারফেস, বাট হুয়াইয়েরও যে এত সুন্দর সুন্দর ট্যাব পাওয়া যায় সেটা আসলে খুবই রেয়ার, অনেকেই হয়তো বা আমরা জানি না। এখানে ক্যামেরার পাশাপাশি ফ্ল্যাশ ক্যামেরা দেওয়া আছে, অপোজিট পাশে এখানে ক্যামেরা দেওয়া আছে, পাওয়ার বাটনের সাথে ফিঙ্গারপ্রিন্ট, টাইপ সি চার্জিং, সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিসও কিন্তু দেওয়া আছে। কনফিগারেশন হিসাবে কোর I ফাইভের eleven generation processor, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি এবং thirteen point three inch touch screen, two K রেজুলেশনের glossy display, auto brightness, indoor আউটডোরে use করার জন্য কমফোর্টেবল। এর সাথে পাচ্ছেন একটা কিবোর্ড, যেটাও খুবই সুন্দর একটা কিবোর্ড। এটা এতটাই কোয়ালিটি সম্পন্ন, জাস্ট দেখতে পাচ্ছেন লুকিং, মানে একটা গর্জিয়াস লুকিং, গর্জিয়াস ফিল চলে আসে। তো এই ট্যাবটাও আপনারা চার থেকে পাঁচ ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ পাবেন। এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে IT valley shop থেকে মাত্র পঞ্চান্ন হাজার পাঁচশো টাকায় পারচেস করতে পারবেন। কুরিয়ারের মাধ্যমে অথবা শপ ভিজিট করে দুইভাবেই এই ট্যাবগুলো পারচেস করতে পারবেন। যারা শপ ভিজিট করে এই ট্যাবগুলো পারচেস করতে চান, চলে আসতে পারেন সপ্তাহের যে কোনো দিন ঢাকা মিরপুর শেওড়াপাড়া মেট্রো স্টেশনের নিচে IT valley শপে সকাল দশটা থেকে রাত নয়টার মধ্যে। আর কেউ যদি কুরিয়ারের মাধ্যমে পারচেস করতে চান, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আজকে এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।